Hi friend, welcome my YouTube channel G K suggestion. তোমাদের যাদের target primary TET twenty twenty five, তোমাদের জন্য এই ক্লাসগুলো খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে নিও। তোমরা আমার চ্যানেল থেকে প্রতিদিন প্রাইমারি টেট সিলেবাস অনুযায়ী প্রতিটি সাবজেক্টের প্র্যাকটিস সেট ক্লাস পাবে, যা তোমাদের আপকামিং প্রাইমারি টেটকে উন্নত করতে সাহায্য করবে। আজকে আমরা আলোচনা করব এনভায়রনমেন্টাল সায়েন্স প্লাস পেডাগোগির প্র্যাকটিস সেট নাইন। এর আগে অলরেডি অনেকগুলো ক্লাস করানো হয়েছে, সেই ক্লাসগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নিও। ভিডিও নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। এবং এখন পর্যন্ত তোমরা যারা আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি, অবশ্যই খুব তাড়াতাড়ি টেলিগ্রাম চ্যানেল জয়েন করো। সেখানে খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে প্রাইমারি টেটের মক টেস্ট। খুব শীঘ্রই তোমাদের কিন্তু প্রাইমারি টেটের মক টেস্ট নিয়ে আসা হচ্ছে। তো টেলিগ্রাম চ্যানেলে সেটা মক টেস্ট পাবে, দেড়শো নম্বরের প্রশ্ন হবে প্রতিটি সাবজেক্ট থেকে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেল এখন পর্যন্ত যারা জয়েন করেনি করে নাও। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, পরিবেশবিদ্যার অর্থ হলো কোনটি? পরিবেশবিদ্যার অর্থ পরিবেশ সম্পর্কিত জ্ঞান ও দক্ষতার বিকাশ ঘটানো, পরিবেশের দূষণগুলি চিহ্নিত করা, পরিবেশ সংরক্ষণ করা, উপরের সবগুলি। এক্ষেত্রে অপশন দেখে বুঝতেই পারছো তোমরা যে সঠিক অ্যান্সার ডি নম্বর অপশন হবে, উপরের সবগুলি সঠিক। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম লৌহ কারখানাটি কত খ্রিস্টাব্দে এবং কোথায় স্থাপিত হয়েছিল? এক্ষেত্রে সঠিক অ্যান্সার বি নম্বর অপশন হবে, আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। কুলটি হচ্ছে জায়গার নাম যেখানে স্থাপিত হয়েছিল আঠারোশো সত্তরে। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের মোট ওজনের শতকরা আশি ভাগ অবস্থিত রয়েছে কোথায়? Troposphere, stratosphere, exosphere, mesosphere. তো বায়ুমণ্ডলের মোট ওজনের আশি শতাংশ রয়েছে কোথায়? এর সঠিক অ্যান্সার এ নম্বর অপশন হবে, স্ট্র্যাটোস সরি ট্রোপোস্ফিয়ারে হবে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন হচ্ছে, সালফার ডাইঅক্সাইডের প্রাকৃতিক উৎস হলো কোনটি? জলাশয়, আগ্নেয়গিরি, বজ্রবিদ্যুৎ, পচা পুকুর। তো সালফার ডাইঅক্সাইডের প্রাকৃতিক উৎস বি নম্বর অপশন হবে সঠিক, আগ্নেয়গিরি। নেক্সট প্রশ্ন, গাড়িতে শব্দ দূষণ রোধে যন্ত্রের ব্যবহার করা হয়? Server, silencer, condenser, compressor. তো এটা তোমরা জানোই যে গাড়িতে সাইলেন্সার ব্যবহার করা হয় শব্দ দূষণ রোধের জন্য। এর সঠিক answer B নম্বর অপশন। নেক্সট প্রশ্ন, তৃতীয় স্তরের খাদক হলো কোনটি? মানুষ, বিড়াল, গরু, ছাগল। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে এ নম্বর অপশন, মানুষ হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, বস্তুর কার্যকারিতাই সম্পদ উক্তিটি করেছেন কে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে সি নম্বর অপশন, জিমারম্যান।
নেক্সট প্রশ্ন, আগস্ট কোথ কি কি হিসেবে সমাজতত্ত্বকে বিবেচনা করেছেন? সামাজিক বিজ্ঞান, সামাজিক পাঠ, সামাজিক সম্পর্ক নাকি সবকটি? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে সি নম্বর অপশন, সামাজিক সম্পর্ক। নেক্সট প্রশ্ন হলো, সমাজবিদ্যা শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমাদের আপকামিং প্রাইমারি টেটের জন্য খুব গুরুত্বপূর্ণ। এর সঠিক অ্যান্সার হবে সি নম্বর অপশন, আগস্ট কোথ। নেক্সট প্রশ্ন, শিখনের সঠিক প্রক্রিয়া হবে সহজ থেকে কঠিন, কঠিন থেকে সহজ, পরিস্থিতি অনুযায়ী, কঠিনত্বের মাত্রা মাঝামাঝি থেকে কঠিন। এর সঠিক অ্যান্সার এ নম্বর অপশন, সহজ থেকে কঠিন। নেক্সট প্রশ্ন, শিখনের কোন তত্ত্ব ব্যবহৃত হবে তা কিসের উপর নির্ভর করে? বিষয়ের জটিলতা, প্রাণীর বুদ্ধি, প্রাণীর পূর্ব অভিজ্ঞতা নাকি উপরের সবগুলি? এর সঠিক অ্যান্সার হবে ডি নম্বর অপশন, উপরের সবগুলি সঠিক। নেক্সট প্রশ্ন হলো, বছরের কোন দিনটি পরিবেশ দিবস হিসাবে পালিত হয়? এ প্রশ্নের অ্যান্সার তোমরা কমেন্টে জানাও। খুব সহজ এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। বছরের কোন দিনটি পরিবেশ দিবস পালিত হয় অবশ্যই কমেন্টে জানাও। নেক্সট প্রশ্ন, পরিবেশ পাঠদানের একটি পদ্ধতি হলো আলোচনা, প্রশ্ন উত্তর পদ্ধতি, প্রকল্প পদ্ধতি, পেন্ডুলাম পদ্ধতি। তো পরিবেশ পাঠদানের একটি পদ্ধতি হলো, এর সঠিক অ্যান্সার হয়ে যাবে বি নম্বর অপশন, প্রশ্ন ও উত্তর পদ্ধতি। নেক্সট প্রশ্ন, ওজোন গহ্বর তৈরি হয়েছে কুমেরুর উপর, সুমেরুর উপর, আমেরিকার উপর, নিরক্ষরেখার উপর। এর সঠিক অ্যান্সার এ নম্বর অপশন, কুমেরুর উপর তৈরি হয়েছে ওজোন গহ্বর। পরবর্তী প্রশ্ন হলো, পৃথিবীর মাটি ও শিলার সমন্বয়ে গঠিত মূল ভাগকে কি বলে? Hydrosphere, atmosphere, biosphere, lithosphere. তো পৃথিবীর মাটি ও শিলার সমন্বয়ে গঠিত, সেটা হয়ে যাবে সঠিক answer C নম্বর অপশন, বায়োস্ফিয়ার। নেক্সট হলো, জীব বৈচিত্র্য সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? এর সঠিক অ্যান্সার হবে সি নম্বর অপশন, উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট হলো, কিয়োটো প্রোটোকল স্বাক্ষরিত হয় কবে? উনিশশো নব্বই খ্রিস্টাব্দে, উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে, উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে, উনিশশো সাতানব্বই। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে ডি নম্বর অপশন, উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দ। নেক্সট প্রশ্ন, নিচের কোন গ্যাসটি গ্রিন হাউস গ্যাসের উদাহরণ নয়? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে ডি নম্বর অপশন, ওজোন গ্যাস।
পরবর্তী প্রশ্ন, গ্রীষ্মকালে দুপুরে উত্তর ভারতের গরম বাতাসের প্রবাহকে কি বলে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো গ্রীষ্মকালে দুপুরে যে উত্তর ভারতে গরম বাতাস বয়, এটি হচ্ছে লু নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, স্বাস্থ্যকেন্দ্রের একটি বর্জ্য পদার্থ হলো কোনটি? সীসা, লোহা, অ্যাসিড, প্যাথোজেন। এক্ষেত্রে সঠিক অ্যান্সার ডি নম্বর অপশন হবে প্যাথোজেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। এরকম গুরুত্বপূর্ণ ক্লাসগুলো করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে নিও। আর এখন পর্যন্ত তোমরা যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করেনি অবশ্যই করে নাও। Thanks for watching and best of luck.